সিলেটের বন্দরবাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাংবাদিক এটিএম তুরাবকে গুলি করে হত্যার ঘটনায় সিলেট মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার সাদেক কাউসার দাস্তাগীরকে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকাল ৫:15টায় তাকে কঠোর নিরাপত্তায় সিলেট অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন করলেও বিচারক মোহাম্মদ আব্দুল মোমেন ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বুধবার রাতে শেরপুর থেকে police bureau of investigation PBI দাস্তাগীরকে গ্রেফতার করে। এর আগে গত ১৯ মে জুলাই সিলেট নগরীর বন্দরবাজারে বিএনপির মিছিলে পুলিশের গুলিতে এটিএম তুরাব আহত হন। পেশাগত দায়িত্ব পালনের সময় গুলিবিদ্ধ হয়ে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
আমরা বলেছি এই আসামির সাথে পুলিশের কে কে জড়িত ছিল এবং কার নেতৃত্বে উনি গুলি করেছেন, উনি সরাসরি গুলি করেছেন এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা সেখানে ছিল, কে কে ছিল তাদের নাম রাষ্ট্রে জানা দরকার। সেই কারণে আমরা সর্বোচ্চ 7 দিনের রিমান্ড চেয়েছিলাম। বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।